আসসালামু আলাইকুম, আমি মাহফুজা আফরোজ সাথী, পুষ্টিবিদ, Parkway Hospital and Diagnostic Centre, Chattogram. আজকে কথা বলতে এসেছি ওয়ার্ল্ড মিল্ক ডে বা বিশ্ব দুগ্ধ দিবস উপলক্ষে। দুধ একটি পরিপূর্ণ খাবার। একটি শিশু জন্মের পর থেকে আমরা পুষ্টিবিদরা বলে থাকি মায়ের দুধ পান করবে, অন্তত 6 মাস তাকে অন্য কোনো খাবার দেয়া হবে না। তারপরে গিয়ে তাকে দিতে হবে পরিপূরক খাবার। পাশাপাশি চলতে পারে অন্য কোনো সোর্স থেকে পাওয়া দুধের ব্যবহার, অর্থাৎ সেটি হতে পারে গরুর দুধ, ছাগলের দুধ অথবা অন্য কোনো প্রাণীর দুধ। সেক্ষেত্রে দুধকে কেন পরিপূর্ণ খাবার আমরা বলছি? দুধে প্রোটিন, ভিটামিন, মিনারেলস সব কিছুই রয়েছে এবং দুধ হচ্ছে যে ভিটামিনগুলো খুব প্রয়োজনীয় আমাদের জন্য, বাট সব ফুড সোর্সে আমরা অ্যাভেলেবল পাই না, খুব ইম্পর্ট্যান্ট নিউট্রিয়েন্ট। সেগুলোর মধ্যে হচ্ছে ভিটামিন B12 এবং ভিটামিন ডি। দুধ কিন্তু এই দুটি উপাদানেরই যথেষ্ট ভালো সোর্স বা উৎস। সেই কারণে সবাইকে দুধ খাওয়ার প্রতি উৎসাহিত করা হয়। সবচেয়ে বেশি উৎসাহিত করতে চাই আমরা দুটো গোষ্ঠীকে। এক হচ্ছে স্কুল গোয়িং যারা, অর্থাৎ যারা স্কুলে যায়, টিনেজার, এই ধরনের যারা আছে, অর্থাৎ গ্রোয়িং এইজে। এই সময়ে ক্যালসিয়াম, ভিটামিন ডি এবং অন্যান্য গুরুত্বপূর্ণ উপাদান যেমন প্রোটিন, এটির খুব চাহিদা বেশি থাকে। এই চাহিদা পূরণের লক্ষ্যে গরুর দুধ বা ছাগলের দুধ হতে পারে তার জন্য আদর্শ খাবার। পাশাপাশি আরও একটি সময়ে আমরা দুধকে খুব গুরুত্বপূর্ণ বলে থাকি, একজন নারী যখন মা হয়, অর্থাৎ সে গর্ভাবস্থায় থাকে অথবা সে তার সন্তানকে দুগ্ধদান করে, এই অবস্থাতে তাকে বলা হয় সে যেন দুগ্ধ পান করে। সবাইকে ইন্টারন্যাশনাল মিল্ক ডে এর শুভেচ্ছা জানাচ্ছি এবং আশেপাশে দুধ খাওয়ার প্রয়োজনীয়তা ছড়িয়ে দেওয়ার আহ্বান জানাচ্ছি। ধন্যবাদ।